সুর ও সাহিত্য পরিবারের সদস্যদের দ্বারা কবিগুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন অনুষ্ঠিত হল। কবিতা, সঙ্গীত, নৃত্য, আলেখ্য, সাহিত্য চর্চার সাথে একটি আনন্দঘন সাংস্কৃতিক সন্ধ্যার পরিবেশনার মাধ্যমে দিনটি পালন করা হয়। প্রায় চল্লিশ জন শিল্পীদের মহামিলনে এক অনন্য সাধারণ অনুষ্ঠানের সূচনা সুর ও সাহিত্যের সদস্যদের দ্বারা সমবেত কণ্ঠে উদ্বোধনী রবীন্দ্রসঙ্গীত তাই তোমার আনন্দ আমার পর পরিবেশন করেন আর দোলা বাজপেয়ীর গান ও কবিতা দিয়ে ও সঞ্চালনায় এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়। সম্প্রতি যোগায় বিশ্ব রেকর্ড করার জন্য সুর ও সাহিত্যের অন্যতম সদস্য প্রণব নাহাকে সংস্থার প্রেসিডেন্ট রতন চক্রবর্তী দ্বারা সম্মানিত করা হয়। সমবেত কণ্ঠে নজরুল ইসলামের অন্তরে তুমি আছো চিরদিন গান গেয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
ফিরিব আহ্বান মানিয়া তোমারি রাজ্যের মাঝে দুয়ারে দাও মোরে রাখিয়া, নিত্য কল্যাণ কাজে। ফিরিব আহ্বান মানিয়া তোমারি রাজ্যের মাঝে। ওগো অন্তর জামি, অন্তরে তুমি আছো চিরদিন। ওগো অন্তর জামি, বাহিরে বৃথায় যত খুঁজি তাই, বাহিরে বৃথায় যত খুঁজি তাই, পাই না তোমারে আমি। ওগো অন্তর জামি।